আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি গ্রামে আছি। ধরেন এই যে গ্রামে কতগুলো মানুষ দেখা যাচ্ছে, অথবা এই বাচ্চারা আছে, এই গ্রামের মানুষ অথবা শহরের মানুষ, এটা কোনো ভেদাভেদ নাই। আপনার কিডনি ভালো আছে কিভাবে বুঝবেন? খুব সহজ করে বলবো। কয়েকটা লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, খেয়াল রাখতে পারেন, আপনি গ্রামে বসেই বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করছেন, এই প্রস্রাবের জায়গায় যদি অতিরিক্ত ফেনা ওঠে তাহলে আপনার কিডনি রোগ আছে। কারণটা কি? অতিরিক্ত ফেনা কেন উঠবে? প্রোটিন যাইতেছে। ধরেন দুইটা ডিম ভাঙ্গা একটা মগ বা জগের ভিতরে পানি রেখে আপনি ঘোড়া ধরেন, দেখবেন যে ফেনা উঠবে। কারণটা কি? ডিমে প্রোটিন বেশি থাকে। অতিরিক্ত প্রস্রাবে ফেনা উঠলে কিডনি রোগ। প্রস্রাবের জায়গায় প্রচন্ড দুর্গন্ধ হলে কিডনি রোগ থাকতে পারে। হয় প্রস্রাবের পরিমাণ কমে যাবে অথবা বেড়ে যাবে, প্রস্রাবের কালার চেঞ্জ হতে পারে। শরীরে কি কি পরিবর্তন আসবে? অ্যালার্জি হইতে পারে, চুলকাইব, মুখে ফ্যাকাশে ভাব আসবে, রক্ত শূন্যতা রোগ দেখা দিবে, আপনার এই মুখে বা পায়ে বা শরীরে আপনার পানি চলে আসবে। এটা কিডনি রোগের লক্ষণ কিন্তু। দেখবেন যে পায়ের পাতায় পানি আসে, চোখের নিচে পানি আসে। এছাড়া কি হবে? আমি বলবো যে আপনার এত খিদা নষ্ট হবে যে কোনো কিছু খাওয়ার রুচি আপনার থাকবে না, আপনার বমি বমি ভাব হবে। ঠিক এই কয়েকটা লক্ষণের যে কোনো একটা দুটো দেখলেই আপনি মনে করবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হতে যাচ্ছেন। কি টেস্ট করবেন? সিরাম ক্রিয়েটিনিন, ইউরিন আরই এবং একটা আলট্রাসোনোগ্রাম করবেন KUB। আপনি যদি কিডনি রোগের প্রাথমিক লক্ষণ দেখেন, আপনি অতিরিক্ত পানি খাবেন না। মনে রাখবেন, নষ্ট কিডনি কেন নষ্ট হয় জানেন? আপনার কিডনিটা কেন নষ্ট হয়েছে সেটা বলি। আপনার কিডনিটা এই জন্য নষ্ট হয়েছে আপনার অবহেলা। আপনি দীর্ঘদিন দোকান থেকে নিয়ে ব্যথার ওষুধ খাইছেন, আপনি অতিরিক্ত মাত্রায় কাঁচা লবণ খাইছেন ভাতের সাথে, আপনার যে ডায়াবেটিস ছিল এটা আনকন্ট্রোল ছিল, কিন্তু কোনোদিন কন্ট্রোল করার চেষ্টা করেন নাই, কখনো ওষুধ খাইছেন, কখনো খান নাই। এই আপনার যে অতিরিক্ত প্রেশার ছিল বংশগত কারণে অথবা কোনো কারণে আপনার শরীরে হাই প্রেশার ছিল, আপনি কোনোদিন প্রেশার ওষুধ খাইছেন, কোনোদিন খান নাই, এই অতিরিক্ত প্রেশারের কারণে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। আমরা অনেক সময় দাঁড়াইয়া প্রস্রাব করি, দাঁড়াইয়া পানি খাই, এগুলো তো কিডনি রোগের প্রভাব বিস্তার করে। যাই হোক, যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার যদি কিডনি রোগ থাকে, আপনি কিভাবে কিডনি রোগ থেকে মুক্তি পাবেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের কিডনি রোগ একবার যদি হয় সহজে ভালো হতে চায় না। আপনার কিডনি আপনার সম্পদ, একবার যদি নষ্ট হয় এটা ফেরত পাওয়া টাফ। তাহলে কি করতে হবে? আপনাকে মনে রাখতে হবে পাঁচটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যদি ডায়াবেটিস থাকে, সেই ডায়াবেটিস কন্ট্রোল করার চেষ্টা করবেন নাম্বার 1। আপনার যদি প্রেশার থাকে, সেই প্রেশার কন্ট্রোল করার চেষ্টা করবেন নাম্বার 2। আপনার যদি ব্যথার ওষুধ কিনে খাওয়ার অভ্যাস থাকে, সেটা বন্ধ করতে হবে, কারণ ব্যথার ওষুধ নষ্ট কিডনির জন্য বিষ, আরো ড্যামেজ করে দেবে। আপনার যদি অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সেটা বন্ধ করতে হবে, কারণ কিডনিতে অতিরিক্ত লবণ খেলে লবণে যে সোডিয়াম থাকে সেটা আপনার পানি ধরে রাখবে, আপনার প্রেশার বাড়বে। এই কয়েকটা পয়েন্টের পাশাপাশি আপনি প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডাল, এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাবেন না। আপনার যদি পটাশিয়াম খাবারের মধ্যে বেশি থাকে, ধরেন কলা, ফলের রস, ফ্রেশ ফলের রস অথবা ডাবের পানি, এগুলোতে কিন্তু পটাশিয়াম বেশি থাকে। এগুলো যদি অতিরিক্ত মাত্রায় আপনি খান তাহলে আপনার কিডনি আরো ড্যামেজ হবে।